নবীনগঞ্জ বিজয় হচ্ছে।
সেই সাথে নবীনগঞ্জ কিন্তু বিজয় হয়েছে। অ্যাডভোকেট রফিকুল ইসলাম উকিল সাহেবকে সবাই কিন্তু মাথার উপরে নিয়ে আনন্দ করছে, দেখতে পাচ্ছেন।
দর্শক মন্ডলী, আপনারা সকলে গ্যালারি থেকে বেরিয়ে যান।
নবীনগঞ্জের সমর্থক যারা,
ভলান্টিয়ার ভাইরা চেয়ার গুছান। ভলান্টিয়ার ভাইরা আপনারা চেয়ার গুছান। ভলান্টিয়ার ভাইরা আপনারা, ভলান্টিয়ার ভাইরা আপনারা চেয়ার গুছান, চেয়ার গুছান। ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা চেয়ার গুছান। আর দর্শক মন্ডলী, আপনারা মাঠের ভিতর থেকে বেরিয়ে যান।
বিজয় হয়ে গেছে নবীনগঞ্জ, টসে বিজয় হয়ে গেল নবীনগঞ্জ।
আজকের খেলায় বিজয়ী দল নবীনগঞ্জ। আজকের খেলায়
নবীনগঞ্জের সমর্থক যারা, তার নবীনগঞ্জকে কেন্দ্র করে কিন্তু তারা স্লোগান দিচ্ছে, নবীনগঞ্জ নবীনগঞ্জ, গামছা আতিক ফুলপুর জিতে গেছে নবীনগঞ্জ, আতিক ভাইয়ের টিম জিতে গেছে। নবীনগঞ্জ বিজয় ঘোষণা করেছে। নবীনগঞ্জের সমর্থক যারা, তারা কিন্তু আনন্দ উল্লাস করছে এবং নবীনগঞ্জের আজকের পুরস্কার কিন্তু পাবে। সবাই নবীনগঞ্জ নবীনগঞ্জ বলে আনন্দ উল্লাস করছে।
Hello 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 hello
আনন্দ উল্লাস নবীনগঞ্জের, তারা বিজয় হয়েছে। নবীনগঞ্জ বাজার, মুক্তাগাছা থানা, নবীনগঞ্জ।
তোমরা হল্লা বন্ধ করো, বন্ধ করো এগুলি, আনন্দ মিছিলগুলি বন্ধ করো। আর উকিল সাহেব মঞ্চে চলে আসেন।
এখন কিন্তু সম্ভবত পুরস্কার বিতরণ করা হবে, ফাইনাল পুরস্কার।
রেফারি সাহেব মঞ্চে চলে আসেন আপনি, দয়া করে রেফারি সাহেব মঞ্চে চলে আসেন।
আমার বন্ধু রিপন কিন্তু অনেক আনন্দিত। আহারে,
প্রিয় দর্শক মন্ডলী, সবাই আমরা চুপ করি। আমাদের খেলার বাকি যে অংশ সেটি আমরা সম্পন্ন করি। বিজয়ী হয়েছে নবীনগঞ্জ এবং রানার্স হয়েছে লক্ষ্মীপুর। আমরা সবাই।
নবীনগঞ্জের রিপনে ভাইরাল করে দিয়েছে। এখন কি টস দিছিল? টস তো, হ্যাঁ রিপন টস না, টস হয়েছে, টসে দিচ্ছে। টসে জয় হয়েছে নবীনগঞ্জ বাজার।